এটা কি কিনলেন না বিক্রি করতে নিয়ে আসছেন?
আমি কিনলাম, কিনে খুচরা বিক্রি করব।
আচ্ছা, বাজার রেট কি বাড়িছে না কমিছে?
আজকে একটু কম, দুশো টাকার কম।
পাইকারি এটা বিক্রি করলাম একশো আশি টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো অনেকেই আপনারা আমাকে ফোন দেন যে ভাই পেয়ারার বাজার জানান, পেয়ারার বাজার জানান। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠছি, উঠে চলে আসছি হচ্ছে নাটোর রেল স্টেশন বাজারে। তো পেয়ারার আসলে আমদানি এখন কম, সিজন হয়তো বা শেষের দিকে নাকি এখন একটু আমদানি কম হচ্ছে, আমদানি কম হচ্ছে। আর ওই যে ওই পাশে বসে আছে হচ্ছে আমাদের শাওন ভাই। আপনাদেরকে কিন্তু অনেকেই অনেকেই যারা আমাকে ফোন দেন আমি কিন্তু ওনারই নাম্বার দিই। তো ওনার কাছ থেকে যা জানলাম, আপনারা ফোন করেন, ফোন করে পেয়ারা কিনেন না, কিন্তু ওনাকে বিরক্ত করেন, এটা ঠিক না। যদি আপনারা মাল কিনেন তাহলে ওনাকে ফোন দেন, তাছাড়া অযথা কেউ ফোন দেওয়ার দরকার নেই, কারণ উনি ব্যস্ত থাকে, উনি এই আড়তটা তার পরিচালনা করতে হয়, উনি একজন ব্যস্ত মানুষ। যদি আপনারা মনে করেন যে পেয়ারা নিবেন তাহলে ওনাকে নক দিয়েন, তাছাড়া দেওয়ার দরকার নেই, ব্যস্ত থাকে ব্যস্ত মানুষ, বিরক্ত করার দরকার নেই। আর এখন থেকে আমি চেষ্টা করবো আপনাদেরকে প্রতিনিয়ত পেয়ারার বাজারের আপডেট দেওয়া। তো আজকে যেহেতু চলে এসেছি এই স্টেশন বাজারে, এই বাজারে পাওয়া যায় হচ্ছে পেয়ারা পাওয়া যায়, তারপরে ড্রাগন পাওয়া যায়, মালটা পাওয়া যায়, মোটামুটি সিজনাল যেগুলো পেঁপে পাওয়া যায়, মানে ফল সব ধরনেরই ফল আপনারা পেয়ে যাবেন এই আমাদের নাটোর রেলওয়ে স্টেশন বাজারে।
পেঁয়াজ পাওয়া যায়, পিঠে পাওয়া যায়, সব ধরনের ফলই পাওয়া যায়।
তো যারা আসতে চাচ্ছেন কিভাবে আসবেন সেটি বলি। সেটি হচ্ছে আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যদি আসতে চান সেক্ষেত্রে নাটোরে ট্রেনে করে যদি আসেন সবচেয়ে ভালো হবে। নাটোর রেল স্টেশনে নামবেন, রেল স্টেশন থেকে নেমেই আপনারা এই যে দক্ষিণ সাইডে খেয়াল করবেন যে একটা রেল গেট আছে, যে কাউকে বললেই দেখা দিবে যে ফলের আড়ত কোনটা, আপনাদেরকে দেখা দিবে। অর্থাৎ কাউকে যদি বলেন যে চামড়ার আড়তে যাবো সেটাও হবে, ইজি, খুব আসা ইজি। আর যারা বাসে আসবেন আপনারা অবশ্যই ওই বন বনবেলঘড়িয়া বাইপাসে যদি নামেন ওইখানটা পাঁচ টাকা ভাড়া নেয়, অর্থাৎ রাজশাহী যাওয়ার যে রোড আছে সেদিকে। আর যারা ঢাকার দিক থেকে আসবেন অবশ্যই যে বগুড়া বাস স্ট্যান্ড আছে, মাদ্রাসা মোড় আছে, অথবা এই যে হরিশপুর বাস টার্মিনাল আছে, ওখানে নেমে অটোতে করে চলে আসতে পারবেন রেল স্টেশন বাজারে। তো অনেক কথাই বললাম। তো দর্শক চলুন আজকে আমরা এই নাটোর রেল স্টেশন বাজার থেকে আপনাদেরকে পেয়ারার আজকের পাইকারি দাম দর জানাই। তো দর্শক এগুলো হচ্ছে পাইকারি রেট কেমন যাচ্ছে দেখানোর চেষ্টা করি। কি দাম যাচ্ছে?
সাতাশশো টাকা বিক্রি হলো, সাতাশশো টাকা।
সাতাশশো না ভাই, সাতাশশো টাকা বিক্রি হচ্ছে পাইকারি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি।
পাইকারি সাতাশশো টাকা। বাজার রেট কি বাড়িছে না কমিছে?
আজকে একটু কম, দুশো টাকার কম। এর আগে উনত্রিশশো টাকা বিক্রি হয়েছিল পাঁচ দিন আগে।
আচ্ছা, পাঁচ দিন আগে না? আচ্ছা, পাঁচ দিন আগে বাজার ছিল বেশি, দুইশো টাকা করে কম এখন।
এটা কি কিনলেন না বিক্রি করতে নিয়ে আসছেন?
আমি কিনলাম, কিনে খুচরা বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, কত করে নিচ্ছেন? হ্যাঁ, সাতাশশো টাকা। ঠিক আছে। রাস্তার ওপারে যাই, ওপারে যাই দেখি আপনাদের কাছে ড্রাগনের দামটা জানাই। এটা হচ্ছে ড্রাগনের আড়ত, ড্রাগন পাইকারি বিক্রয় হয় এখানে। ড্রাগন কার ভাই আপনাদের? পাইকারি বাজার কেমন যাচ্ছে আজকে ভাই?
পাইকারি এটা বিক্রি করলাম একশো আশি টাকা, এটা এটা বিক্রি করলাম একশো তিরিশ।
এটা একশো আশি, একশো তিরিশ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর আছে?
না নাই, আমদানি আজকে একটু কম।
আমদানি কম। পাইকারি দাম তো নাকি ভাই?
হ্যাঁ, পাইকারি দাম এখনই।
পাইকারি দাম একশো আশি, এটা হচ্ছে একশো তিরিশ। আমদানি কম। এছাড়াও এখানে পেঁপেও পাওয়া যায়, এই যে পেঁপে, পাকা পেঁপে পাইকারি বিক্রয় হয়। না, এই যে এখানে পাওয়া যাচ্ছে হচ্ছে মালটা পাওয়া যাচ্ছে।
শোনো, মেন কাহিনী আমি তোমাকে আমি কই, তুমি যেটা করতে ওটা পাওয়া হয় না।
আপনার কাকা এগুলো? আচ্ছা আচ্ছা, মালটা
মানুষ মাল মাং না বেচুক পাঁচ হাজার টাকা কেজি, তোমার কি সেটা
কেমন দাম যাচ্ছে ভাই আজকে?
আজকে বাজার এটা কত ভাই, কত কিনছেন?
বললে পঁয়তাল্লিশ।
হ্যাঁ, পঁয়তাল্লিশ, আঠারোশো টাকা মন ভাই কিনা, পঁয়তাল্লিশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো হচ্ছে বাজার ভালোই যাচ্ছে না মালটার?
বাজার ভালো, খারাপ না। হুম, জি।
ঠিক আছে,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় তিন বারো।
কোয়ালিটিও ভালো আছে। আবার এখানে আছে ড্রাগন। ড্রাগন ফলের বাজার কত যাচ্ছে আজকে? কত যাচ্ছে ড্রাগনের বাজার?
ড্রাগন হচ্ছে একশো বিশ, তিরিশ, দেড়শো, একশো ষাট, আশি, দুইশো পর্যন্ত উপর বাজার, আর নিচে আশি টাকা।
আচ্ছা, উপর বাজার দুশো পর্যন্ত, নিচে আশি টাকা। আচ্ছা ভিউয়ার্স, ড্রাগনের বাজার হচ্ছে নিচে আশি টাকা আর উপরে দুশো টাকা পর্যন্ত ড্রাগনের বাজার যাচ্ছে হচ্ছে নাটোর রেলওয়ে স্টেশন বাজারে। আর বাজার হচ্ছে প্রতিদিন সকালেই বসে। হুম, ওই পাশে যাই, ওই পাশে বেশ পেয়ারার আমদানি আছে এখন। রাস্তা পের হতে হবে আমাদের, রাস্তা পার হয়ে পার হয়ে আবার আপনাদেরকে এখান থেকে কিছু পেয়ারার দাম জানানোর চেষ্টা করি। এই সাইড, এই সাইড, দুই সাইডেই পেয়ারা বিক্রয় হয়। এখানে মনে হয় নিয়ে আসছে সব পেয়ারা। এই মালটা কি রেট যাচ্ছে ভাই পেয়ারা? কত যাচ্ছে এটা?
দুই হাজার সতেরোশো,
দুই হাজার সতেরোশো। নর্মাল গুলা, ভালোটা
বাইশশো।
বাইশশো না? ঠিক আছে। এখানে ডাক উঠেছে দেখেন, ডাক হচ্ছে এখানে। হুম হুম হুম। দেখেন পেয়ারা কিভাবে ডাক হয় দেখেন দর্শক।
সত্তর, একুশ সত্তর, একুশ আশি ডবল, একুশ আশি ডবল, একুশ আশি নব্বই, একুশ নব্বই, একুশ নব্বই এক, একুশ নব্বই দুই, এই বাইশশো, এ বাইশশো এক, বাইশশো আড়াই, এ বাইশশো
একুশশো নব্বই। বাহ, দাম বাড়িচ্ছে আস্তে আস্তে, বাইশশো উঠে গেছে দাম।
দাম বেশি, আমদানি কম।
পৌনে তিন আছেন, এ
ওই জন্য ডাকে বিক্রি হচ্ছে না, আমদানি বেশি, ডাকে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, ডাকে বিক্রি হচ্ছে টাটকা মাল, বাইশশো ষাট।
বাইশশো ষাট, বাইশশো ষাটে বাইশশো ষাট টাকায় বিক্রি হলো, ডাকে বিক্রয় হচ্ছে।
লিলর এই রবিউল ভাই বগুড়ার লোক।
রবুল ভাই লিছেন? ভাই কোথা থেকে আসছেন আপনি?
বগুড়া থেকে আসছে।
বগুড়া থেকে আসছেন?
কথা বলেন, মাইক ধরে কথা বলেন।
আমার জামাই কিন্তু বগুড়া বগুড়া থেকে আসছেন। প্রতিদিনই আসেন নাকি?
হ্যাঁ, প্রতিদিনই আসে,
আচ্ছা আচ্ছা, মালের আমদানি কম না?
মানে আমদানি কম।
প্রিয় দর্শক, এই যে এখানে ড্রাগন বিক্রয় হচ্ছে, তো ড্রাগনের বাজার আমি আপনাদেরকে জানালাম আজকে ড্রাগনের বাজার কত গেল। আশি টাকা থেকে একবার দুইশো টাকা পর্যন্ত ড্রাগনের বাজার গিয়েছে। এই যে রাস্তার ওই পাশ আর এই সাইড, দুই সাইডেই আপনারা পেয়ারা পেয়ে যাবেন। তো যারা আসবেন, আমি আরো আপনাদেরকে চেনানোর জন্য ভালো করে ভিডিওটা করলাম। ওই যে আইল্যান্ডটা আছে, ওটা হচ্ছে নাটোর রেল স্টেশনের আইল্যান্ড, মানে ব্যারিগেট। এখানে এসে যে এদিকে চলে আসবেন। প্রিয় দর্শক, আজকে এসেছিলাম হচ্ছে আমাদের নাটোর রেলওয়ে স্টেশন বাজারে। আজকে নাটোর রেলওয়ে স্টেশন বাজার থেকে আমি আপনাদেরকে পেয়ারা, ড্রাগন, মালটা এগুলো দেখালাম এবং এগুলোর আজকে পাইকারি বাজার রেট দেখানোর চেষ্টা করলাম। তো এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর রেলওয়ে স্টেশন বাজার থেকে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।